এইখানে আমরা এখন একটা রাতের আকাশের ছবি দেখতে পাচ্ছি। আর এই আকাশের ছবিতে আমরা একটা নক্ষত্র মন্ডলীকেও দেখতে পাচ্ছি, যেখানে বেশ কিছু নক্ষত্র রয়েছে। ভালো করে দেখলে আমরা দেখতে পাবো এই নক্ষত্র মন্ডলীর মধ্যে সাতখানা নক্ষত্র রয়েছে। আর এই সাতখানা নক্ষত্রগুলোকে যদি আমরা একটা কাল্পনিক রেখা দিয়ে যোগ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই নক্ষত্র মণ্ডলীটাকে দেখতে অনেকটা একটা জিজ্ঞাসা চিহ্নর মতো মনে হবে। এই যে নক্ষত্র মন্ডলী, এই নক্ষত্র মণ্ডলীটাকে বলা হয় সপ্তর্ষি মন্ডল। এই যেহেতু এখানে সাতখানা নক্ষত্র নিয়ে এই নক্ষত্র মন্ডলী তৈরি হয়েছে, সেই জন্য এই নক্ষত্র মণ্ডলীর মধ্যে যতগুলো নক্ষত্র আছে তাদের প্রত্যেকের সাতজন ঋষির নাম অনুসারে তাদের নামকরণ করা হয়েছে। এই নক্ষত্র মণ্ডলীর নক্ষত্রগুলোর নামগুলো আমি পরপর বলছি। এরা হলো পুলহ, ক্রতু, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মরীচ। এই সাতজন ঋষির নাম অনুসারে এদের নামকরণ করা হয়েছে। প্রথম যে নক্ষত্র আছে এটা হচ্ছে পুলহ, তারপরের নক্ষত্রটা এটা ক্রতু, তারপরেরটা পুলস্ত্য, এইটা হচ্ছে অত্রি, এই নক্ষত্রটা হচ্ছে অঙ্গিরা, এটা বশিষ্ঠ এবং একদম শেষে যে নক্ষত্রটা আছে এটা মরীচ। এবার প্রথম দুটো নক্ষত্র অর্থাৎ ক্রতু এবং পুলহ, এই নক্ষত্র দুটোকে যদি আমরা আবার এদেরকে যোগ করে সেই রেখাটাকে যদি উত্তর আকাশে সোজা বাড়িয়ে দিই, তাহলে লক্ষ্য করো এই এরকম জায়গায় আর একটা উজ্জ্বল নক্ষত্র আমরা দেখতে পাচ্ছি। এই নক্ষত্রটাকে বলা হয় ধ্রুবতারা। এই ধ্রুবতারা সবসময় উত্তর আকাশে দেখা যায়, সেই জন্য এই ধ্রুবতারাকে দেখে আগেকার দিনে আমাদের দেশের নাবিকেরা বা পৃথিবীর যত নাবিকেরা আছে তারা দিক নির্ণয় করতে পারতেন।